ইবাদত কাকে বলে এটা আপনাকে জানতে হবে। আমার কাছ থেকে কোরআন হাদিস থেকে বোঝেন। ইবাদত হলো দুই জিনিসের নাম। আওয়াজ করে বলেন কয় জিনিস? জোরে বলেন, দুই জিনিস খেয়াল করতে হবে। এক নম্বরে হুকুম হবে আল্লাহর, হুকুম হবে কার? দ্বিতীয় নম্বরে তরিকা হবে রাসূলের। হুকুম কার? আরো জোরে, তরিকা কার? রাসূলের। এখন আমি যে ইবাদত করতেছি, এই ইবাদতে আল্লাহর হুকুম আছে, রাসূলের তরিকা আসেনি। যদি রাসূলের তরিকা থাকে, আল্লাহর হুকুম মোতাবেক ইবাদত না করলেও ইবাদতের সওয়াব পাওয়া যায়। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। বলবেন হুজুর এই ওয়াজ তো জীবনে শুনি নাই, ইবাদত না করলে ইবাদতের সওয়াব পাওয়া যায়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যখন আল্লাহর হুকুম রাসূলের তরিকায় পালন করবে, ওই লোকটা শুধু রাসূলের তরিকা থাকার কারণে রাত্রিভর তাহাজ্জুদ না পড়লেও তাহাজ্জুদের সওয়াব পাওয়া যাবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার কোরআনটা খুলে দেখেন, আল্লাহ পাকের নবীর হাদিসগুলো তালাশ করে দেখেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ আল্লাহর নবীকে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ। বান্দার ইবাদত যখন আল্লাহর হুকুমটা রাসূলের তরিকা মতো হবে, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর একটা হুকুম হলো, আল্লাহর হুকুম হলো নামাজ পড়া। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা। আল্লাহর হুকুম হলো নামাজ পড়ো। পয়গম্বর আরবির আদর্শ হলো নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে। হ্যাঁ, আল্লাহর কোন বান্দা যখন এশারের নামাজটা মসজিদে জামাতের সাথে পড়ে, আল্লাহ বলছে, ও নবী আপনি আপনার উম্মতকে বলেন সল্লু, তারা যেন নামাজ পড়ে, ও আকিমিস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে। আমার পয়গম্বর মুহাম্মদ আরবি বলে, আল্লাহর হুকুম হলো নামাজ পড়া, আর আমার তরিকা হলো নামাজটা জামাতের সাথে পড়া। যারা আমার তরিকায় আল্লাহর হুকুমটাকে পালন করবে, এশারের নামাজটা যারা জামাতের সাথে পড়বে, আল্লাহর নবী বলেন এশারের নামাজ জামাতের সাথে পড়ার কারণে অর্ধরাত্রি তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই সওয়াবের মালিক বানায় দেয়। তাহলে আমার ভাই, ইবাদতে যদি আল্লাহর হুকুমটা রাসূলের তরিকা থাকে, ইবাদত না করলে ইবাদতের সওয়াব পাওয়া যায়। ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতের মধ্যে আমলনামা দেয়া দিবে, আমলনামা। আর বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো।
আল্লাহর বান্দা মনে করেন আব্দুর রহমান, আমলনামা পড়তেছে, দেখে নাম হলো আব্দুর রহমান, পিতা হলো আব্দুল জব্বার। আল্লাহর বান্দা তাকায় দেখে জেলা হলো মাদারীপুর, গ্রাম হলো মাথাভাঙ্গা। আল্লাহর বান্দা সব ঠিক আছে, নিচের দিকে তাকায় দেখে আল্লাহর গোলাম হাজার হাজার বছর, আল্লাহর গোলাম যতদিন দুনিয়াতে ছিল কোনোদিন আল্লাহর বান্দা নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ মিস হয় নাই, মিস হয় নাই। এবার আল্লাহর বান্দা বড় আশ্চর্য হয়ে যাবে, হায় আমি তো শুধু ফজরের নামাজ, এশারের নামাজ জামাতের সাথে পড়তাম, আমার দ্বারা তো তাহাজ্জুদ হয় নাই, রাতের ইবাদত হয় নাই। এই আমলনামার মধ্যে দেখা যায় আমার রাতকে রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব দেখা যায়। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি বলেন, ওই ভদ্রলোককে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জানায় দিবে, হাল আনতা উম্মত মুহাম্মাদি, তুমি কি উম্মত মুহাম্মদ নাকি? বলে হ্যাঁ, আমি উম্মত মুহাম্মাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, বন্ধু আমার, আপনার উম্মত যখন দুই ওয়াক্তের নামাজের মধ্যে 1 নম্বর এশারের নামাজ, 2 নম্বর ফজরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ যখন মাল জামাতের সাথে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বর আরবির সাথে ওয়াদা করেছেন, নবী আপনার উম্মত যদি এইভাবে নামাজ পড়ে, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা করলাম, এরা যদি রাতে তাহাজ্জুদ না পড়তে পারে, আমি আল্লাহ এদেরকে তাহাজ্জুদ নামাজের সওয়াব দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাই, ইবাদত কার হুকুম? জোরে বলেন, তরিকা কার? রাসূলের। যদি রাসূলের তরিকা থাকে তো অনেক ইবাদত না করলেও আপনি আমি ইবাদতের সওয়াব পেয়ে যাব।